কালে অতীত
অতীত বারতি
মাগো কিবা মন্ত্র দিয়া আমার করলো ডাকাতি।
ও মাগো সন্ধ্যা কালে অতীত বারতি মাগো কিবা মন্ত্র দিয়া খানে আমার করলো ডাকাতি। ওই আমার দারুণ বিধি হইল রে বাদী, আমি অল্প বয়সে হারাই পতি, আমি কাল ঘুমে রিয়া মাগো মা হারাইলাম পতি। আসতে বিষ্ণুপ্রিয়া চোদ্দ বছর বয়সে কলির জীবের জন্য মহাপ্রভুকে বলেছে, প্রভু তুমি জীবকে মুক্ত করো, আমি তুমি সন্ন্যাসে গিয়েছো বলে আমি কাঁদব না, কিন্তু আমার হাতের শঙ্খ মলিন না হইল, কপালের সিঁদুরের ফোঁটা দুই দিন না রইল, সেটা আমার বেদনা। সকালে স্নান করে সারাটা দিন ভিজা কাপড় শরীরে নিয়ে ঠাকুর ঘরের সামনে বসে এক মুষ্টি ধান হাতে নিয়ে আঙ্গুল দিয়ে একটা একটা করে ধান থেকে চাল ছড়াইয়ে দক্ষিণ দিকে রাখতেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাত দিয়ে যতটা ধান থেকে চাল ছাড়াতেন, ওই চালগুলা রান্না করে ভগবানের চরণে নিবেদন করে এই প্রসাদ পেয়ে চোদ্দ বৎসরে বিষ্ণুপ্রিয়া চব্বিশটা বৎসর তিনি জীবন ধারণ করেছিলেন।
হরিবল হরিবল।
আস্তে আমরা এই ত্যাগ করতে পারবো। আমরা বাচ্চাগুলোকে বসান, মোবাইল হাতে দিবেন না। বাচ্চাদের হাতে মোবাইল দিলে কি হয় জানেন? ওদের ব্রেনের ক্ষতি হয়, চোখের জ্যোতি শক্তি কমবে, কানের শ্রবণ শক্তি কমবে। আঠারো বছরের আগে কোনো বাচ্চার হাতে টাচ মোবাইল দিবেন না। আপনি মায়া করে আদর করে ছেলেকে দিলেন, কিন্তু বারো বছর হলেই তার চশমা লাগবে, চোখের জ্যোতি শক্তি চলে যাবে। আর একবার যদি জ্যোতি শক্তি চলে যায়, হাজার ডাক্তার দেখালেও সেটা আর ফিরে পাবেন না।
রাধে রাধে।
তার বিনিময়ে ঔষধ ব্যবহার করতে পারবে। ব্রেনের ক্ষতি হয়, এটা কত দূর থেকে সেকেন্ডের মধ্যে কথাটা নিয়ে আসে, তাহলে এটা অনুভব করতে পারেন না এটার কত শক্তি। রাতে যখন ঘুমাতে যাবেন সাত ফুট দূরে রাখবেন মোবাইল মাথার কাছ থেকে, সাত ফুট দূরে।
এটা বিজ্ঞানসম্মত।
এটা বিজ্ঞানসম্মত।
আমরা এই জন্য তো অল্প বয়সে সবকিছু হারিয়ে ফেলছি।
আমরা এই জন্য তো অল্প বয়সে সবকিছু হারিয়ে ফেলছি।
আচ্ছা, বিষ্ণুপ্রিয়া যদি জীবের জন্য তার স্বামীকে দিতে পারে দান করে, যাও তুমি উদ্ধার করো, আমরা তো ভগবানের জন্য কি দিলাম?
আচ্ছা, বিষ্ণুপ্রিয়া যদি জীবের জন্য তার স্বামীকে দিতে পারে দান করে, যাও তুমি উদ্ধার করো। আমরা তো ভগবানের জন্য কি দিলাম?
দিলাম কি?
দিলাম কি?
দেখেন তো এই জায়গাটা যারা আমরা এখানে বসছি, আমরা বসে শুনতেছি হরিনাম, কিন্তু অনেক মায়েরা দাঁড়িয়ে আছে, তাদের পায়ে ব্যথা করতেছে।
দেখেন তো এই জায়গাটা যারা আমরা এখানে বসছি, আমরা বসে শুনতেছি হরিনাম, কিন্তু অনেক মায়েরা দাঁড়িয়ে আছে, তাদের পায়ে ব্যথা করতেছে।
চার ঘন্টা হয়ে গেছে আমরা শুরু করেছি পুন্না, চার ঘন্টা ধরে যারা দাঁড়িয়ে আছে তাদের পায়ে ব্যথা করতেছে না?
চার ঘন্টা হয়ে গেছে আমরা শুরু করেছি পুন্না, চার ঘন্টা ধরে যারা দাঁড়িয়ে আছে তাদের পায়ে ব্যথা করতেছে না, তবু তো তারা দাঁড়িয়ে শুনতেছে।
তবু তো তারা দাঁড়িয়ে শুনতেছে। তাহলে এই এলাকাতে যদি আমরা দুইশো ফ্যামিলি থাকি, আমরা দশ হাজার করে যদি টাকা দিই, এই জায়গাটা এরকম বেশ কম থাকবে?
তাহলে এই এলাকাতে যদি আমরা দুইশো ফ্যামিলি থাকি, আমরা দশ হাজার করে যদি টাকা দিই, এই জায়গাটা এরকম বেশ কম থাকবে?
বলছে না?
বলছে না?
হরি তোমার কাই তোমার করি, তোমার দেশে গুড়ি পিরি, ও প্রভু তোমার দন তোমারে দিতে,
হরি তোমার কাই তোমার করি, তোমার দেশে ও প্রভু তোমার দন তোমারে দিতে,
ও হরি বুক পাটে আমার।
ও হরি
হরিবল
হরিবল হরিবল।
হরিবল, কায় যাচ্ছে বাবা।
তোমার তন্তু তোমারে দিতে এ বুক পা বুক পাটে আমার।
ও হরে পা কে আমার।
বলো মানব জনম হবে নিরে আর।
আহা,
তাহলে এই যে বেশ কম জায়গাটা, আমার সকলের কাছে বিনীত প্রার্থনা, এখন ভালো এক কেজি মাছ যারা খান, মাছ মাংস যারা খান, এক কেজি ভালো মাংস কিনলে পাঁচশো টাকা লাগে, লাগে না?
তাহলে এই যে বেশ কম জায়গাটা, আমার সকলের কাছে বিনীত প্রার্থনা, এখন ভালো এক কেজি মাছ যারা খান, মাছ মাংস যারা খান, এক কেজি ভালো মাংস কিনলে পাঁচশো টাকা লাগে, লাগে না?
এক কেজি মাছ ভালো মাছ কিনলে পাঁচশো টাকা লাগে।
এক কেজি মাছ ভালো মাছ কিনলে পাঁচশো টাকা লাগে।
আর এই পাঁচশো টাকা এক একদিন মাছ না খেয়ে নিরামিষ যদি খাই, শুদ্ধ কানি খাইলাম, আর এই পাঁচশো টাকা যদি আমি ভগবানের জন্য বিলে ওই বাসস্থানটা নির্মাণ হওয়ার বাকি রয়েছে, এই যে পিলারগুলা কাজ রয়েছে, আমি পাঁচশো টাকা দিলাম, আমার এই পাঁচশো টাকা দিয়ে এক বস্তা সিমেন্ট আনল।
আর এই পাঁচশো টাকা একদিন মাছ না খেয়ে নিরামিষ যদি খাই, শুদ্ধ কানি খাইলাম, আর এই পাঁচশো টাকা যদি আমি ভগবানের জন্য বিলে ওই বাসস্থানটা নির্মাণ হওয়ার বাকি রয়েছে, এই যে পিলারগুলা কাজ রয়েছে, আমি পাঁচশো টাকা দিলাম, আমার এই পাঁচশো টাকা দিয়ে এক বস্তা সিমেন্ট আনল।
এটা কার সেবায় লাগলো?
এটা কার সেবায় লাগলো?
ভগবান বলছে আমার বাসস্থান যারা নির্মাণ করতে আমার চিন্তা করে, আর আমি ভগবান নিজের মাথায় ইট নিয়া আমি সেই ভক্তের বাসস্থান নির্মাণ করে দিয়ে আসি।
ভগবান বলছে আমার বাসস্থান যারা নির্মাণ করতে আমার চিন্তা করে, আর আমি ভগবান নিজের মাথায় ইট নিয়া আমি সেই ভক্তের বাসস্থান নির্মাণ।
হরিবল হরিবল হরিবল। আ নারদ মুনি গেছিল।
এটা প্র্যাকটিক্যাল প্রমাণ।
এটা প্র্যাকটিক্যাল প্রমাণ।
আপনারা হয়তো সময় কম, আমি বলতে পারবো না, ছোট্ট করে বলি।
আপনারা হয়তো সময় কম, আমি বলতে পারবো না, ছোট্ট করে বলি।
একদিন নারদমুনি দেখে পাঁচটা ইট নিয়ে ভগবান যাচ্ছে কোথায়?
একদিন নারদমুনি দেখে পাঁচটা ইট নিয়ে ভগবান যাচ্ছে,
আ বাবা
বলছে কৃষ্ণ তোমার মাথায় কি?
বলছে কৃষ্ণ তোমার মাথায় কি?
বলে ইট।
বলে ইট।
বলে কোথায় যাচ্ছ?
বলে কোথায় যাচ্ছ?
বলে আমার একটা ভক্তের ঘরটা কিছু জায়গা বাকি রয়েছে, এই ইটটি দিলেই তার ঘরটা সম্পূর্ণ হয়ে যায়।
বলে আমার একটা ভক্তের ঘরটা কিছু জায়গা বাকি রয়েছে, এই ইটটি দিলেই তার ঘরটা সম্পূর্ণ হয়ে যায়।
বলে তুমি ভগবান সর্বশক্তিমান, আর তোমার মাথায় ইট নিয়ে যাচ্ছ।
বলে তুমি ভগবান সর্বশক্তিমান, আর তোমার মাথায় ইট নিয়ে যাচ্ছ।
নারদমুনি একটু চিন্তায় পড়ে গেল, আমি এত বড় ভক্ত, কিন্তু আমার বাড়িতে তো কোনোদিন কৃষ্ণ ইট নিয়ে আসে নাই।
নারদমুনি একটু চিন্তায় পড়ে গেল, আমি এত বড় ভক্ত, কিন্তু আমার বাড়িতে তো কোনোদিন কৃষ্ণ ইট নিয়ে আসে নাই, তাহলে দেখা যায় আজকে যার বাড়িতে ইট নিয়ে যাচ্ছে ভগবান, সে আমার চাইতে বড়।
তাহলে দেখা যায় আজকে যার বাড়িতে ইট নিয়ে যাচ্ছে ভগবান, সে আমার চাইতে বড়। বলছে কৃষ্ণ ওই গাছতলে একটু বিশ্রাম নেও, যে ভক্তের বাড়িতে তুমি ইট নিয়ে যাবে ওই ভক্তরে আমি একটু দেখে আসি।
বলছে কৃষ্ণ ওই গাছতলে একটু বিশ্রাম নেও, যে ভক্তের বাড়িতে তুমি ইট নিয়ে যাবে ওই ভক্তরে আমি একটু দেখে আসি।
বলেতে যাও ওই ওই বাড়িটা।
বলতে যাও ওই ওই বাড়িতে।
এখন নারদ গিয়া দেখে যে ভক্তের বাড়িতে ইট নিয়ে আসছে কৃষ্ণ, ওই ভক্ত, এটা কি বলেন আপনারা জানি, এই যে লম্বা দাজে যে ফাটা বলি দেয়,
এখন নারদ গিয়া দেখে যে ভক্তের বাড়িতে ইট নিয়ে আসছে কৃষ্ণ, ওই ভক্ত, এটা কি বলেন আপনারা জানি, এই যে লম্বা দাঁতে যে ফাটা বলি দেয়,
পরিচ্ছেদ হয়ে যায়।
কিতা শিরা ও বলিচ্ছেদ, এটা আপনারা কি বলেন?
কিতা শিরা এটা আপনারা কি বলেন?
ও এটা খামা লাগাইতা হয়।
আচ্ছা ঠিক আছে মা, তুমি এটা ভগবানের নামে দিচ্ছ তো?
আচ্ছা ঠিক আছে, ভগবানের নামে দিচ্ছে তো।
আচ্ছা, কমিটির লোক কেউ আছে কেন? দেখুন আমার দয়াবতী মা,
আচ্ছা, কমিটির লোক কেউ আছে কেন? দেখেন আমার
হ্যাঁ,
বলার আগেই উনি পাঁচশো টাকা দিয়েছেন।
বলার আগে পাঁচশো টাকা দিয়েছেন, এই পাঁচশো টাকা দিয়ে এক বস্তা সিমেন্ট আসবে।
এই পাঁচশো টাকা দিয়ে এক বস্তা সিমেন্ট আসবে। এই সিমেন্টের কাজটা যেন ভগবানের স্থানে লাগে।
এই সিমেন্টের কাজটা যেন ভগবানের স্থানে লাগে।
আসতে একটু বসেন, একটু বসেন দাদা, আমি কথাটা শেষ করে তারপরে বলবো।
আসতে একটু বসেন, একটু বসেন দাদা, আমি কথাটা শেষ করে তারপরে বলবো।
মা, আপনার এই টাকাটা ভগবানের ব্যাংকে যাবে, আপনি বসুন, ভগবান আপনার মনের বাসনা যেন
আপনার এই টাকাটা ভগবানের ব্যাংকে যাবে, আপনি বসুন,
আহা
পূর্ণ করে,
ভগবান আপনার মনের বাসনা যেন,
আহা,
আপনার বাসনা যেন।
আপনার বাসনা যেন।
বসুন, আপনি বসুন মা, আপনি অসুস্থ মানুষ। আস্তে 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 আস্তে।
আস্তে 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 আস্তে।
নারদমুনি গিয়া দেখে যে ভক্তের বাড়িতে ভগবান ইট নিয়ে যাবেন।
নারদ মুনি গিয়া দেখে যে ভক্তের বাড়িতে ভগবান ইট নিয়ে যাবে।
আচ্ছা, আপনারা একটা খাতার একটা কলম নিয়ে কমিটির লোকরা ওখানে আসেন, কমিটির দায়িত্বে যারা আছেন একটা খাতা কলম নিয়ে আসেন।
একটা খাতার একটা কলম নিয়ে কমিটির লোকরা এখন আসে, কমিটির দায়িত্বে যারা আছেন একটা খাতা কলম নিয়ে আসে।
আচ্ছা, আমার কথাটা শুনে তারপরে আপনারা কথা বলবেন।
আচ্ছা, আমার কথাটা শুনে তারপরে আপনারা কথা বলবেন।
ভগবান যার বাড়িতে ইট নিয়ে যাবে গিয়া থেকে সে ওই যে কি বলেছিলেন এটারে, এটা কি বলেন, এই যে লম্বা দা বলিচ্ছেদ, সরি, ওই ওই ভক্ত যার বাড়িতে ইট নিয়ে যাবে ওই ভক্ত বলিচ্ছেদ দাঁড় দিতেছে, দা শান দিতেছে।
ভগবান যার বাড়িতে ইট নিয়ে যাবে গিয়া থেকে সে ওই যে কি বলেছিলেন এটারে, এটা কি বলেন, এই যে লম্বা দা বলিচ্ছেন, সরি, ওই ওই ভক্ত যার বাড়িতে ইট নিয়ে যাবে ওই ভক্ত বলিচ্ছে দা দিতেছে, দা শান দিতেছে।
এখন নারদমুনি দেখে অবাক হয়ে গেল, ওর বাড়িতে ভগবান ইট নিয়ে আসতেছে আর সে যে দা শান দিতেছে, এটার কারণ কি?
এখন নারদমুনি দেখে অবাক হয়ে গেল, ওর বাড়িতে ভগবান ইট নিয়ে আসতেছে আর সে যে দা শান দিতেছে, এটার কারণ কি?
কোনো পাটা টাটা বলিব নাকি?
পাটা টাটা বলিব নাকি, ভগবান তো এগুলা খায় না।
ভগবান তো এগুলো খায় না। নারদ একটু চিন্তায় পড়ে গেল।
নারদ একটু চিন্তায় পড়ে গেল।
আস্তে আস্তে।
আস্তে।
এখন নারদমুনি বললেন হরিবল, সবাই বলবেন হরে কৃষ্ণ।
এখন নারদমুনি বললেন, হরিবল, সবাই বলবেন হরে কৃষ্ণ।
আস্তে আস্তে।
আস্তে আস্তে।
আচ্ছা, আপনি দাসান দিতেছেন কেন ঠাকুর?
আচ্ছা, আপনি দাসান দিতেছেন কেন ঠাকুর?
ওই যার বাড়িতে ইট নিয়ে যাবে ভগবান।
ওই যার বাড়িতে ইট নিয়ে যাবে ভগবান।
কয় তুমি দাসান দিতেছি জানতে চাও?
কয় তুমি দাসান দিতেছি জানতে চাও?
বলে হ্যাঁ। বলে আমি বলিচ্ছেদ শান দিতেছি, আমি তিনজন ভক্তের শিরোচ্ছেদ করব।
বলে হ্যাঁ। আমি বলিচ্ছেদ শান দিতেছি, আমি তিনজন ভক্তের শিরোচ্ছেদ করব।
ওরে বাবা, ওরে বাবা,
নারদমুনি ভয় পেয়ে গেল, কয় তিনজন ভক্তের শিরোচ্ছেদ করবো, এর মাঝে আমি পড়বো নাকি তো?
নারদমুনি ভয় পেয়ে গেল, ওই তিনজন ভক্তের শিরোচ্ছেদ করবো, এর মধ্যে আমি পড়বো না।
হরিবল, তিনজন হয়েছে, একটু ভয় আইছে না প্রাণে?
তিনজন হয়েছে, একটু ভয় আইছে না প্রাণে?
কয় দাসান দিতেছে, কয় তিনজনের গলা খাটবো, এর মধ্যে যদি আমি পড়ে যাই একজন, কয় তাহলে আমার পরিচয় দিয়ে লাভ নাই।
দাসান দিতেছে, তিনজনের গলা খাটবো, এর মধ্যে যদি আমি পড়ে যাই তাহলে আমার পরিচয় দিয়ে লাভ।
সাথে সাথে নারদমুনি সেই নারদের বেশ পরিবর্তন করে স্বাভাবিক হয়ে গেলেন।
সাথে সাথে নারদমুনি সেই নারদের বেশ পরিবর্তন করে স্বাভাবিক হয়ে গেল।
হয়ে বলছে, আচ্ছা ঠাকুর, তিনজন ভক্তের শিরোচ্ছেদ করবেন, ওরা কারা কারা একটু জানতে পারি?
হয়ে বলছে, আচ্ছা ঠাকুর, তিনজন ভক্তের শিরোচ্ছেদ করবেন, ওরা কারা কারা একটু জানতে পারি?
আরে তুমি জেনে কি করবে, তুমি দিতে পারবে এনে?
আরে তুমি জেনে কি করবে, তুমি দিতে পারবে এনে?
বলে দেখি একটু শুনে, তারা নামটা শুনি না।
বলে দেখি একটু শুনি, তারা নামটা শুনি না।
কয় তিনজন ভক্তের শিরোচ্ছেদ করব, এই তিনজন যারা, এর মধ্যে প্রথম হলো নারদ।
কয় তিনজন ভক্তের শিরোচ্ছেদ করব, এই তিনজন যারা, এর মধ্যে প্রথম হল
ওরে বাবা রে
নারদ এক কিলোমিটার গেছে এক লাফে।
নারদ এক কিলোমিটার গেছে এক লাখ।
কই সর্বনাশ, যদি আজ আমার চিনত তো শেষ, এক সাথে আমার গলা কাটতে দিত।
সর্বনাশ, যদি আজ আমার চিনত তো শেষ, একসাথে আমার গলা কাটতে দিত।
নারদ মুনি একটু দূরে গিয়া একটু বিশ্রাম নিয়ে কয়, আরো যে দুইটার গলা কাটতো এটি কারা একটু জানি নাই।
নারদ মুনি একটু দূরে গিয়া একটু বিশ্রাম নিয়ে কয়, আরো যে দুইটা গলা কাটতো এটি কারা একটু জানি নাই।
হরিবল, এক নম্বরে তো আমি নারদ, আমার তো আর চিনে না, আরো যে দুইজনের শিরচ্ছেদ করবো ওটা একটু জানি নাই।
এক নম্বরে তো আমি নারদ, আমার তো চিনে না, আরো যে দুইজনের শিরচ্ছেদ করবো ওটা একটু জানি নাই।
আবার এই বলছে হরে কৃষ্ণ।
আবার এই বলছে হরে কৃষ্ণ।
আচ্ছা, প্রথম তো বললেন আপনি নারদের শিরচ্ছেদ করবে, নারদ কোথায় থাকে আমিও জানি না, আমি চিনিও না, তবে পরবর্তীতে যারা দুইজনের শিরচ্ছেদ করবে এরা কারা আমি একটু জানতে চাই ঠাকুর, ওরা কি অপরাধ করলো?
আচ্ছা, প্রথম তো বললেন আপনি নারদের শিরচ্ছেদ করবে, নারদ কোথায় থাকে আমিও জানি না, আমি চিনিও না, তবে পরবর্তীতে যারা দুইজনের শিরচ্ছেদ করবে এরা কারা আমি একটু জানতে চাই ঠাকুর, ওরা কি অপরাধ করলো?
কয় প্রথম হলো নারদ, আর দুই নম্বরে যার শিরচ্ছেদ করব সে হলো ভক্ত অর্জুন।
কয় প্রথম হলো নারদ, আর দুই নম্বরে যার শিরচ্ছেদ করব সে হলো ভক্ত অর্জুন।
আরই সর্বনাশ, অর্জুনের রথ চালায় কৃষ্ণ,
আরে সর্বনাশ, অর্জুনের রথ চালায় কৃষ্ণ,
যে ভক্তের ড্রাইভার হলো ভগবান, অর্জুন একই শিরচ্ছেদ করত।
যে ভক্তের ড্রাইভার হলো ভগবান, অর্জুন একই শিরচ্ছেদ করত।
বলে তাহলে দুই নম্বরে অর্জুন, আর তিন নম্বরে যার শিরচ্ছেদ করবো সে হলো ভক্ত প্রহ্লাদ।
বলে তাহলে দুই নম্বরে অর্জুন, আর তিন নম্বরে যার শিরচ্ছেদ করবো সে হলো ভক্ত প্রহ্লাদ।
নারদ মুনি তো অবাক হইয়া গেল, এই সমস্ত কথা তো আমি জীবনে শুনলাম না।
নারদ মুনি তো অবাক হইয়া গেল, এই সমস্ত কথা তো আমি জীবনে শুনলাম না।
যে তিনজন ভক্তের কথা বললো এই তিনজন ভক্তই বৃন্দাবনের মধ্যে শ্রেষ্ঠ, আর এই তিনজনের শিরচ্ছেদ করে দিব তার কারণ কি?
যে তিনজন ভক্তের কথা বললো এই তিনজন ভক্তই বৃন্দাবনের মধ্যে শ্রেষ্ঠ, আর এই তিনজনের শিরচ্ছেদ করে দিব তার কারণ কি?
বলছে আচ্ছা তার কারণটা একটু জানতে পারি।
বলছে আচ্ছা তার কারণটা একটু জানতে পারি।
কয় কারণটা হলো একদিন ভগবানের
কয় কারণটা হলো একদিন ভগবানের
শিরোপীড়া হয়েছিল, মাথা ব্যথা হয়েছিল।
শিরোপীড়া হয়েছিল, মাথা ব্যথা হয়েছিল।
এই শিরোপীড়া হওয়ার পরে ভগবান শ্রীকৃষ্ণ বলল নারদকে, নারদ আমার একটু ভক্তের চরণ দোলা এনে দাও, আমার মাথা ব্যথাটা সেরে যাবে।
এই শিরোপীড়া হওয়ার পরে ভগবান শ্রীকৃষ্ণ বলল নারদকে, নারদ আমার একটু ভক্তের চরণ দোলা এনে দাও, আমার মাথা ব্যথাটা সেরে যাবে।
নারদ নরকের বয়ে, সেও তো ভক্ত ছিল, নরকের বয়ে তার পাও থেকে না দিয়া স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন ভ্রমণ করেছে, কেউ তো আর দোলা দেয় না।
নারদ নরকের বয়ে, সেও তো ভক্ত ছিল, নরকের বয়ে তার পাও থেকে না দিয়া স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন ভ্রমণ করেছে, কেউ তো আর দোলা দেয় না।
অবশেষে গোপিনীগণের কাছে গিয়া যখন আঁচল পেতে বলল, গোপিনীগণ বলছে ভগবানকে আমাদের পায়ের দোলা দিলে আমরা তো নরকে যাব, তো ভগবান যদি শান্তি পায়, ভগবান যদি সুখ পায়, আমরা নরকে গেলে আমাদের দুঃখ নাই, নারদ যত পারো তুমি দোলা নিয়ে যাও।
অবশেষে গোপিনীগণের কাছে গিয়া যখন আঁচল পেতে বলল, গোপিনীগণ বলছে ভগবানকে আমাদের পায়ের দোলা দিলে আমরা তো নরকে যাব, তো ভগবান যদি শান্তি পায়, ভগবান যদি সুখ পায়, আমরা নরকে গেলে আমাদের দুঃখ নাই, নারদ যত দোলা নিয়ে যাও।
হ্যাঁ,
এই যে সারাটা দিন আমার গোবিন্দরে কষ্ট দিল, নারদের পাও থেকে যদি নরকের বয়ে না করে একটু দোলা দিত আমার ভগবান শান্তি পায়।
এই যে সারাটা দিন আমার গোবিন্দরে কষ্ট দিল, নারদের পাও থেকে যদি নরকের বয়ে না করে একটু দোলা দিত আমার ভগবান শান্তি পায়।
এই যে সারাটা দিন কষ্ট দিল, আমি নারদকে পাওয়া মাত্রই তার শিরচ্ছেদ করে দেব।
এই যে সারাটা দিন কষ্ট দিল, আমি নারদকে পাওয়া মাত্রই তার শিরচ্ছেদ করে দেবো।
কয় দুষ্ট একটা আমার আসি দেখা যায়, হরিবল, আমি তো এটা ঠিকই করছি।
ওই দুষ্ট একটা আমার আসি দেখা যায়, আমি তো এটা ঠিকই করছি।
আচ্ছা অর্জুন হলো সবচেয়ে বড় ভক্ত, অর্জুনের শিরচ্ছেদ করবে কেন?
আচ্ছা অর্জুন হলো সবচেয়ে বড় ভক্ত, অর্জুনের শিরচ্ছেদ করবে কেন?
কয় কেন? যেদিন কুরুক্ষেত্রে যুদ্ধ হয়, অর্জুন বুদ্ধি করে শ্রীকৃষ্ণকে রথের সামনে রেখেছে আর অর্জুন পিছন থেকে যুদ্ধ করে।
কয় কেন? যেদিন কুরুক্ষেত্রে যুদ্ধ হয়, অর্জুন বুদ্ধি করে শ্রীকৃষ্ণকে রথের সামনে রেখেছে আর অর্জুন পিছন থেকে যুদ্ধ করে।
কুরুবংশের যত বাণের আঘাত, অর্জুনকে বাঁচাতে সমস্ত বাণের আঘাত আমার ভগবানের বক্ষস্থলে নিক্ষেপ হয়েছিল।
কুরু বংশের যত বাণের আঘাত, অর্জুনকে বাঁচাতে সমস্ত বাণের আঘাত আমার ভগবানের হয়েছিল।
আমার ভগবান ভক্তকে বাঁচাতে বাণের আঘাত ভগবানের বুকে নিজে নিয়েছে।
আমার ভগবান ভক্তকে বাঁচাতে বাণের আঘাত ভগবানের বুকে নিজে নিয়েছে।
অর্জুন যদি আমার ভগবানকে সামনে না রেখে, অর্জুন যদি সামনে থাকতো আর ভগবানকে যদি পিছনে রাখতো, এত বাণের আঘাত আমার কৃষ্ণের বুকে লাগে না।
অর্জুন যদি আমার ভগবানকে সামনে না রেখে, অর্জুন যদি সামনে থাকতো আর ভগবানকে যদি পিছনে রাখতো, এত বাণের আঘাত আমার কৃষ্ণের বুকে লাগে না।
এই যে আমার অর্জুনে আমার প্রভুকে এত কষ্ট দিল, আমি অর্জুনের শিরচ্ছেদ করে দেব।
এই যে আমার অর্জুনে আমার প্রভুকে এত কষ্ট দিল, আমি অর্জুনের শিরচ্ছেদ করে দেব।
বলি তাহলে দুইজন, এটা তো ঠিকই করেছে।
বলি তাহলে দুইজন, এটা তো ঠিকই করেছে।
প্রহ্লাদের শিরচ্ছেদ করবে কেন?
প্রহ্লাদের শিরচ্ছেদ করবে কেন?
বলে যেদিন ভগবান শ্রীকৃষ্ণ রাসমঞ্চ সমাপ্ত করে ভগবান বিশ্রামে গিয়েছে, খেতে বসছে, প্রসাদ পাবে, বিশ্রামে যাবে, ওই সময় প্রহ্লাদের বাবা তার হাত পাও বেঁধে সাগরে ছেড়ে দিয়েছে।
বলে যেদিন ভগবান শ্রীকৃষ্ণ রাসমঞ্চ সমাপ্ত করে ভগবান বিশ্রামে গিয়েছে, খেতে বসছে, প্রসাদ পাবে, বিশ্রামে যাবে, ওই সময় প্রহ্লাদের বাবা তার হাত পাও বেঁধে সাগরে ছেড়ে দিয়েছে।
আর সাগরে পড়ে আমার ভগবানকে ডাকতে লাগলো, আর ভগবান গুরুরূপে সারাটা দিন উপবাস থেকে আমার প্রহ্লাদকে রক্ষা করেছে।
আর সাগরে পড়ে আমার ভগবানকে ডাকতে লাগলো, আর ভগবান গুরুরূপে সারাটা দিন উপবাস থেকে আমার প্রহ্লাদকে রক্ষা করেছে।
গৌর হরিবল। আসতে এই যে এই যে সারাটা দিন আমার গোবিন্দরে কষ্ট দিল, আমি প্রহ্লাদের শিরচ্ছেদ করব পাওয়া মাত্রই।
এই যে এই যে সারাটা দিন আমার গোবিন্দরে কষ্ট দিল, আমি প্রহ্লাদের শিরচ্ছেদ করব পাওয়া মাত্রই।
আস্তে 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 কয় দুষ্ট তিনজনেরই আছে।
আস্তে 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 দুষ্ট তিনজনেরই আছে।
হ্যাঁ, নারদ কয় আমি তোরে ঠিকই করছি।
নারদ কয় আমি তোরে ঠিকই করছি, আর যুদ্ধের সময় তো ভগবান সামনে ছিল।
আর যুদ্ধের সময় তো ভগবান সামনে ছিল। কয় ঠাকুর প্রণাম, চলে যাই।
কয় ঠাকুর প্রণাম, চলে যাই।
কৃষ্ণের কাছে গিয়ে কয় ভগবান তোমার মাথায় কটা?
কৃষ্ণের কাছে গিয়ে কয় ভগবান তোমার মাথায় কটা?
কয় পাঁচটা। কয় আরো পাঁচটা তুলিয়া দিয়ে লইয়া যাও।
কয় পাঁচটা।
আর বাবা লয়ে যাও আরো।
হরিবল। এইরকম ভক্ত আমি জীবনে দেখছি না।
এইরকম ভক্ত আমি জীবনে দেখছি।
ঠিকই তুমি নিয়ে যাচ্ছ। তাহলে ভগবান বলেছে আমার বাসস্থান যারা নির্মাণ করতে, এই যে আমার মা টাকা দিয়েছে পাঁচশো, এটা ভগবানের ব্যাংকে যাবে।
ঠিকই তুমি নিয়ে যাচ্ছ। তাহলে ভগবান বলেছে আমার বাসস্থান যারা নির্মাণ করতে, এই যে আমার মা টাকা দিয়েছে পাঁচশো, এটা ভগবানের ব্যাংকে যাবে।
আর এই টাকা দিয়ে ভগবানের বাসস্থান নির্মাণ হবে।
আর এই টাকা দিয়ে ভগবানের বাসস্থান নির্মাণ হবে।
বলছে আমি ভগবান নিজে মাথায় ইট নিয়ে তার বাসস্থান নির্মাণ করি।
বলছে আমি ভগবান নিজে মাথায় ইট নিয়ে তার বাসস্থান নির্মাণ করি।
এখন কে কি দিবেন?
এখন কে কি দিবেন?
আমার এই পাঁচশো টাকা যে মা দিয়েছেন, মায়ের নামটা কি?
আমার এই পাঁচশো টাকা যে মা দিয়েছেন, মায়ের নামটা কি?
কোন মায় দিয়েছিলেন?
কোন মায় দিয়েছিলেন?
আমার মায়ের নামটা কি?
আমার মায়ের নামটা কি?
আমি শুনতেছি না।
আমি শুনতেছি।
কি
শুক্লা
মায়ের নামটা একটু জানো না?
মায়ের নামটা একটু জানো না?
শুকলা রানী,
দেব।
শুকলা রানী, শুকলা রানী।
শুকলা রানী দে। ঠিক আছে, তাহলে মায়ের নামে পাঁচশো টাকা আপনার এটা লিখে রাখুন।
ঠিক আছে, তাহলে মায়ের নামে পাঁচশো টাকা আপনারা লিখে রাখুন।
আর এদিকে আমার আরেকজন বাবাজি বলেছিলেন, কে জানি
আর এদিকে আমার আরেকজন বাবাজি বলেছিলেন, কে জানি
দেখি দয়াবান ভক্ত কারা কারা আছে, ভগবানের চিন্তায় কারা কারা আছেন এখানে?
দেখি দয়াবান ভক্ত কারা কারা আছে, ভগবানের চিন্তায় কারা কারা আছেন এখানে?
আস্তে আস্তে রাখেন।
আস্তে আস্তে রাখেন।
অহ, আমার দাদা কৃত্রিম ভাষা অনন্ত সূত্রধর মন্দিরের, কৃত্রিম ভাষা মন্দিরের সভাপতি, উনি বলছে আমি ভগবানের নামে দুই বস্তা সিমেন্ট দেবো, তাই তো?
আমার দাদা কৃত্রিম ভাষা অনন্ত সূত্রধর মন্দিরের কৃত্রিম ভাষা মন্দিরের সভাপতি, উনি বলছে আমি ভগবানের নামে দুই বস্তা সিমেন্ট দেবো, তাই তো?
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল, জয় জয় জগন্নাথ জিউ কি।
জয় জয় রাধা কৃষ্ণ হরি হরি বল, জয় জয় জগন্নাথ কি।
জয়। আচ্ছা, আমাদের কথা হলো
আচ্ছা, আমাদের কথা হলো
ওই যে আরেক বাবাজি আসছেন, উনি কি দিবেন মনে হয়?
ওই যে আরেক বাবা উনি কি দিবেন মনে হয়, এটা লিখে রাখেন।
এটা লিখে রাখেন। যারা যারা অনুদান দিচ্ছে তাদের নামটা লিখে রাখুন, যেন ভগবানের চরণতলে এটা লেখা থাকে।
যারা যারা অনুদান দিচ্ছে তাদের নামটা লিখে রাখুন, যেন ভগবানের চরণতলে এটা লেখা থাকে।
আমার আরেকজন বাবাজি আসছে, মায়েরা কি দিবেন?
আমার আরেকজন বাবাজি আসছে, মায়েরা কি দিবেন?
আমার আরেক দিদি, আমার আরেক মা।
আমার আরেক দিদি, আমার আরেক মা।
তাহলে এইভাবে আমি মনে করি আপনি টাকাটা রাখেন।
তাহলে এইভাবে আমি মনে করি আপনি টাকাটা রাখেন।
আপনারা একটা ভিক্ষার ঝুলি খাতে নিয়ে ভিক্ষা করি ভগবানের বাসস্থান নির্মাণ করুন, এই টাকাটা নিন।
আপনারা একটা ভিক্ষার ঝুলি খাতে নিয়ে ভিক্ষা করি ভগবান,
আর যারা এখন দিতে পারছেন না তাদের নামটা লিখে রাখুন, আর যারা দিচ্ছেন তাদের নামও লেখুন।
এই টাকাটা নিন। আর যারা এখন দিতে পারছেন না তাদের নামটা লিখে রাখুন, আর যারা দিচ্ছেন তাদের নামও লেখুন, লেখে আপনারা একটা নামাবলী নিয়ে বের হয়ে যান।
লেখে আপনারা একটা নামাবলী নিয়ে বের হয়ে যান। যে যত পাঁচ টাকা দিল সেটা নিয়ে আসতেন, যে যত দিচ্ছে সবার টাকাটা।
যে যত পাঁচ টাকা দিল সেটা নিয়ে আসতেন, যে যত দিচ্ছে সবার টাকাটা।
আমার আরেক বাবা যে আরো পাঁচশো টাকা দিয়েছেন, আপনার নাম কি বাবা?
আমার আরেক বাবা যারা পাঁচশো টাকা দিয়েছেন, আপনার নাম কি?
হ্যাঁ, কোথায় বাড়ি? দাদপুর থেকে আগত কিরত দত্ত, আমার বাবাজি আরো পাঁচশো টাকা দিয়েছেন, আপনি লিখে রাখুন, ধরান টাকাটা। মায়ের নাম? কোথায় বাড়ি? আমানিপুর থেকে অঞ্জনি দেব, অঞ্জনা দেবনাথ, আমার মা অঞ্জনা হলো হনুমানজির মায়ের নাম। আপনি ভাগ্যবতী মা, উনি আরো পাঁচশো টাকা দান করেছেন। মেম্বার, তাহলে তো আপনি এক টাক সিমেন্ট দেওয়ার কথা। হরি বল। আচ্ছা, ভগবান সরকার দিলে আপনি দিবেন, তিন তিনবার মেম্বার, তাহলে ভগবান যদি আপনাকে দেয় আপনি দেবেন তো? দাদপুর থেকে স্বপন বাবু আরো এগারোশো টাকা দুই বস্তা সিমেন্টের দাম দিয়েছেন। স্বপন বাবু দাদপুর থেকে, আপনি লিখে রাখুন, টাকাটা গ্রহণ করুন। জয় জয় রাধা রাধে। যে যত পারেন দেন, ভগবানকে দান করুন, ভগবান শেষের দিন আমাদের এটা পরিশোধ করবে। গৌর হরিবল।
প্রেম রসে
মরসে ওরে বাসাইলে গৌর দেশে,
গৌরী দেশে
আজি নবদ্বীপে হইল হইল হেন গোটা,
হইয়াজি নব দ্বীপে হইল
ওই আজি নব হইল হে নগতা,
হইল হেন গেটা
আহা মরি রে কহে বৃন্দা, কহে বৃন্দাবন দাসে, ওই নাম বিতরিলা বিতরিলা দেশে দেশে।
ওরে কহে বৃন্দা বন দাসে, ওই নাম বিতরিলা
নাম ভিতরিলা গৌর দেশে
দেশে দেশে।
আজি বৈষ্ণব কপালে কপালে যজ্ঞের পুঠা।
হায়রে বৈষ্ণব কপালে যোগের পোটা।
যজ্ঞের ফুটা।
আসতে টিলাগাঁও বসতবাড়ি নিয়তিরানী পাল, তাই তো?
রাখো।
উনি আরো পাঁচশো টাকা ভগবানের বাসস্থান নির্মাণ করার জন্য দান করেছেন। আপনি নামটা লিখে রাখুন, সবার নামটা লিখে রাখবেন যারা দান করতেছে, আর এই সমস্ত নামগুলা জগন্নাথের চরণে নিবেদন করে দিবেন। হরিবল। কি নাম? সুনীল সুমন, সুমন চন্দ্র ধর। তাহলে সুমন চন্দ্র ধর আমেরিকা প্রবাসী, এই বাসস্থান নির্মাণ করতে আমি শুনেছি অনেক অর্থ দিয়েছে। ভগবান যেন ওনাকে সুরক্ষিত রাখে, আর উনি যদি ভালো থাকে, ওনার দেহটা সুস্থ থাকে, উনি বলছে আমি পরবর্তীতে আরো দান করব। গৌর হরিবল।
হরি বল হরি বল হরি।
আহা হায়। এবার আমরা কাজটা সামনে একটু এগিয়ে নেই, মায়ের সামনে থাকবেন না। আর কারা কারা আছেন দেওয়ার বাকি, নাম লেখা হচ্ছে, যারা যারা দেওয়ার বাকি আছেন।
প্রদ্যুৎ ধর, কোন গ্রাম? আশ্রম, আশ্রয় গ্রাম। প্রদ্যুৎ ধর আশ্রয় গ্রাম ভগবান শ্রীকৃষ্ণের বাসস্থান নির্মাণ করতে।